খ্রিস্টান হয় আমাদের কাছে যদি হাত পাতে আমরা তাকে দিই, দশ টাকা পাঁচ টাকা দিই। কেন দিই? হিন্দু চাইলেও দিই। কেন দিই? কারণ মহান আল্লাহ যে সৃষ্টি করছে সেও তো তারে অক্সিজেন বন্ধ করে না, সেও তো তারে খাবার দেয়। তাহলে আমি কিনলে হিন্দু বলে তারে তাড়াই দিব, আমিও দিই। ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মা সাইলা ফালা তানহার। ভিক্ষুক যদি ঘোড়াত করিও আইয়ে, ফাজারও গাণিত করিও আইয়ে, হে হাত পাচ্ছে তো হেরে ফিরাইও না, কিছু দেও। কথা বুঝে আসছে নি? কোরআনের আয়াত, সায়েলকে ফিরাইও না, সায়েলকে ধমক দিও না। তাহলে আল্লাহ তার মুমিন বান্দাদেরকে ডাকি বলতেছে, খাস লোকগুলোরে বলছে। যেমন সলাতের পরে আপনারা মিটিং আছে, কমিটির বাইরে বসিয়েন, মসজিদের খাস লোকগুলো বসিয়েন, হয় না? তা আল্লাহ তার খাস লোকদেরকে ডাকি বলতেছে, এ নবী সবাইরে বলার দরকার নাই, কুল্লি ইবাদিয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে, প্রথমে সাক্ষী দিছে, প্রথমে কি দিছে? শাহাদা দিছে, সাক্ষী দিছে। সাক্ষী দেওয়ার পরেই বলেন তাদেরকে যেন নামাজ আদায় করে। সাক্ষী দেওয়া ছাড়া নামাজ পড়লে লাভ হইতো না। সাক্ষী দেওয়া ছাড়া নামাজ পড়লে অ্যাকাউন্ট না করে টাকা জমাইতে পারবেন না। অ্যাকাউন্ট করতে হইব আগে, আগে কি করতে হইব? অ্যাকাউন্ট করতে হইব। প্রিয় হাজিরিন, এরপরে সলাত আদায়ের পর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুনফিকু মিম্মা রাযাকনাহুম, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক তারা তাদের ব্রেইনের কালে পায় নাই। তার মতো কত লোক পাগল হয়ে ঘুরে, নোট চিনে না, ভোট চিনে না, টাকা চিনে না, জামা চিনে না। সুতরাং তাকে যে আমি সম্পদ দিছি, ভালো ব্রেইন দিয়েছি, সে যেন তার সম্পদ থেকে তাকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে যেন যে খরচ করে। তাহলে সলাতের পাশাপাশি বলছে সম্পদ থেকে দাও, সলাতের পাশাপাশি কি বলছে? সম্পদ থেকে খরচ করো। এরপরে দেখেন রুকু আর সেজদার কথা আল্লাহ বলছে। আল্লাহ বলছে রুকু করো, সেজদা করো, কোথা থেকে করি আমরা? রুকু আর সেজদার কথা বলছে, ওই ইব্রাহিমের সাথে জড়িত আছে। ইব্রাহিমের সাথে জড়িত হলো হজ, সূরা হজ্জের মধ্যে আছে। সূরা হজ্জের সাতাত্তর নম্বর আয়াত, বলেন কত নম্বর আয়াত? সাতাত্তর নম্বর আয়াত, সূরা হজ। সূরার নাম সূরাতুল হজ। এই সূরা হজ্জের সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু, হে ঈমানদারেরা তোমরা রুকু করো আর সেজদা করো। তাহলে রুকু আর সেজদা করো, এটা কোন সূরাত আছে? হজ। আর সালাত আদায় করো, সালাত প্রতিষ্ঠা করো, এটা কোন সূরাত আছে? বাতিজার নাম দিয়ে ইব্রাহিম রাখছেন, খবর আছে নি? কোন সূরা? ইব্রাহিম। কত নম্বর আয়াত? একত্রিশ, থার্টি ওয়ান। আজকে কিছু মুখস্থ করামো, বলেন। আল্লাহ নামাজ পড়তে বলছে, প্রতিষ্ঠা করতে কইছে, কোন সূরা? সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার একত্রিশ। আর রুকু সেজদার কথা বলছে সূরা হজ, আয়াত নাম্বার সাতাত্তর। এরপরে দেখেন পূর্ববর্তী নবী রাসূলদের জন্য কি নামাজ প্রতিষ্ঠা ছিল, নামাজ ফরজ ছিল? সূরা বাইয়িনার মধ্যে আছে। সূরা কোন কোন সূরা? সূরা বাইয়িনা। সূরা বাইয়িনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীনা হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। সূরার নাম বাইয়িনা, আয়াত নাম্বার পাঁচ। আল্লাহ বলছেন এই আয়াতের মধ্যে যে আমি আহলে কিতাব যারা ইহুদি নাসারা তাদেরকেও নির্দেশ দিয়েছি তোমরা একনিষ্ঠভাবে আমার ইবাদত করবে। তার মানে নামাজ সালাত শুধু আমাদের জন্য, শেষ নবীর উম্মতের জন্য নাকি সবার জন্য? সবার জন্য। ইহুদি নাসারাদেরকেও সালাতের আদেশ দিয়েছিলেন, এটা কোরআনে উল্লেখ করে দিয়েছে সূরা বাইয়িনার ভিতরে, সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াত। প্রিয় হাজিরিন, এরপরে দেখেন পূর্ববর্তীদের সালাত অস্বীকার করার কারণে পূর্ববর্তীদেরকে যে শাস্তি দেওয়া হয়েছে, সালাত অস্বীকার করার কারণে পূর্ববর্তীদেরকে কি দেওয়া হয়েছে? শাস্তি দেওয়া হয়েছে। কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা আদাউস সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকুনা গাইয়া। সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াত। এই সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াত আল্লাহ বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, সুতরাং তারা তাদের নবীদের পরে, তাদের পরে তারা স্থলাভিষিক্ত হলো, নবীরা চলে গেল, নবীরা দাওয়াত দিছেন, নামাজ যতটুকু পারছেন প্রতিষ্ঠা করছেন, প্রতিষ্ঠা করার পরে নবীরা বিদায় নিয়ে গেলেন, তারা নামাজের ব্যাপারে উদাসীন হয়ে গেল। আদাউস সলাতা, এরপরে তারা তাদের সলাতকে বিনষ্ট করে ফেললো, মানে সলাত প্রতিষ্ঠা করলো না। নবীরা বলে গেছেন সলাত পড়বা, সলাত প্রতিষ্ঠা করবা, কিন্তু নবীদের পরে তারা সলাতকে আর সমাজে রাখে নাই, সমাজ থেকে নামাজ উঠাই দিছে। আদাউস সলাতা, তারা সলাতকে বিনষ্ট করে ফেললো, সলাতকে রাখলো না। ওয়াত্তাবাউস শাহাওয়াতি, আর তারা মনের মতো চলতে লাগলো, মন মতো, মদ, গাঁজা, হিরোইন, নিজের মন মতো ধর্ম বানাইয়া নিল, নিজের মন মতো আইন বানাইয়া নিল, নিজের মন মতো চলতে লাগলো। ওয়াত্তাবাউস শাহাওয়াতি, তারা অন্তর মতো, নিজের মন মতো, নফসের মতো মন গড়া জীবন যাপন করতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাউফা ইয়ালকুনা গাইয়া, আমি অচিরেই তাদেরকে জাহান্নামের একটা খাল আছে, আগুনের খাল, সেই আগুনের খালের মধ্যে আমি তাদেরকে অবশ্যই ধ্বংস করব। নাউযুবিল্লাহ। সূরা মারিয়াম আয়াত নাম্বার উনষাট। তাহলে ফাসাউফা ইয়ালকুনা গাইয়া, অচিরেই জাহান্নামের খালের মধ্যে আল্লাহ তাদেরকে ফালাইবে যারা নামাজকে অস্বীকার করবে, নামাজের ব্যাপারে যত্নবান হবে না, নামাজকে সমাজ থেকে উঠাইয়া দিবে, নামাজের বিরোধিতা করবে। এটা পূর্ববর্তী নবীদের শাস্তির কথা বলছে, আমাদের জন্য প্রযোজ্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একমাত্র আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছেন, আর কোনো কাজ নাই। দুনিয়াতে আইসা বিল্ডিং নিয়ে প্রতিযোগিতা, মান সম্মান নিয়ে প্রতিযোগিতা, দুনিয়াতে আইসা শক্তি নিয়ে প্রতিযোগিতা, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা নিয়ে প্রতিযোগিতার কথা বলে নাই। বলছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। এই আয়াতে বলছেন আমি মানব আর দানব এই দুইটা জিনিস, মানব আর দানবকে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি ছাড়া আর কেউ নাই, ফা'বুদনি, সুতরাং আমারই ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমার স্মরণে আমার জন্য তোমরা সালাত প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ। আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। অনেক মসজিদের সামনে ক্যালিগ্রাফিটা সুন্দর করে লাগাই দেয়, অনেক সুন্দর লাগে এই ক্যালিগ্রাফিটা লাগাই দেয়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমি আল্লাহ, আমি ছাড়া আর কারো ইবাদত করিও না, আমার স্মরণে সালাত প্রতিষ্ঠা করো। সূরা তাহা আয়াত নাম্বার চোদ্দ। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। সূরা আনকাবুত, মাকড়সা মেটকুরি নিয়া আল্লাহ একটা সূরা নাজিল করছেন। মাকড়সার জাল কত দুর্বল, কিন্তু ঝড় তুফানে এই দুর্বল ঘরটা নষ্ট হয় না। সুবহানাল্লাহ। মাকড়সার ঘর এত দুর্বল, ঝড় তুফানে নষ্ট হয় না। দুর্বল ঘর কিন্তু তুফানে বিল্ডিং ফালাই দেয়, মাকড়সার ঘর বেঁচে যায়। তো আনকাবুত মাকড়সা নামে আল্লাহ একটা সূরা নাজিল করছেন। ওই মাকড়সা সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন নিশ্চয়ই সালাত মন্দ কাজ থেকে, খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখে। সুবহানাল্লাহ। মন্দ কাজ থেকে। ওয়াকিমিস সালাত, সালাত প্রতিষ্ঠা করো। কেননা লিকুল্লি শাইইন আলাম, প্রত্যেকটা জিনিসের একটা পতাকা আছে, প্রত্যেকটা জিনিসের একটা নিদর্শন আছে। ও আলামুল ঈমান সলাত, আর ঈমানের নিদর্শন, ঈমানের পতাকা হইল সালাত। যা তার পাসপোর্ট যে দেশের, সে সে দেশের নাগরিক না। তাহলে ইমানদারের পতাকা, ইমানদারের পাসপোর্ট হইল সালাত। ইমানদারের পাসপোর্ট কি? সালাত। কারণ আজান দেওয়া হয়েছে, ইমানদার যদি মসজিদে চলে আসে বোঝা যায় সে মুসলমান। আর যদি মসজিদে না আসে তাহলে হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ কিছুই বোঝা যায় না।
আজান দিছে, রাস্তার মধ্যে দুইজন লোক আছে, দুইজনের একজনও যদি মসজিদে না আসে, তাহলে দুজন আজান দিছে, মসজিদে সলাতের সময় হইছে, জামাতের ওয়াক্ত হইছে, কেউ আসলো না, এরা কি মুসলমান? কথা বলেন, এরা কি মুসলমান? না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যারা সকাল বিকাল পাঁচ ওয়াক্ত মসজিদের পাশে ঘোরাফেরা করে, মসজিদে আসা যাওয়া করে, তাদেরকে তোমরা নামাজি জান্নাতি বলে সার্টিফিকেট দিয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। নিশ্চয় মানুষের মাঝে, মুমিনের মাঝে, রজুল বানি এখানে মুমিন, মুমিনের মাঝে আর শিরিক আর কুফুরের মাঝে, কাফেরের মাঝে একমাত্র পার্থক্য হলো সালাত। মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাত ছেড়ে দিবে সে কাফের হয়ে যাবে। এজন্য বন্ধু আপনাকে বলি, আপনি যদি সালাতের সময় মসজিদে না আসেন, একজন হিন্দু লোকও আসে না, আপনিও আসেন না, আপনার মাঝে আর হিন্দুর মাঝে কোনো বেশ কম নাই, আপনার মাঝে আর কাফেরের মাঝে কোনো বেশ কম নাই। আপনার ঘরে আপনার স্ত্রী নামাজ পড়ে না, কোন দিন ঘরে ফজরের নামাজ পড়া হইছে তারাও জানে না, এমন ঘর মনে হয় আমানুল্লাহপুর নাই, আসেনি? আজকে ফজরের পরে আমি প্রতিদিনই যাই, ফজরের পরে মুসল্লিদেরকে নিয়ে কিছু বাড়িতে যাই, ঘরে যাই যাই আলহামদুলিল্লাহ আমার মসজিদের আন্ডারে প্রায় একশো পঁচানব্বই জন মুসল্লি আছে। একদম আমি হাজিরা সিস্টেম করছি, হাজিরা। আপনাদের এই মসজিদের আন্ডারে কতজন মুসল্লি আছে বলতে পারবেন? কেউ বলতে পারবেন? পারবেন? তাহলে আপনাদেরকে একটা দায়িত্ব দেই, এমনও ঘর পাবেন ফজরের পরে একটু হাঁটিয়েন, ওই ঘরে কোন দিন ফজরের নামাজ পড়ছে তারা নিজেরাও বলতে পারবে না, নাউজুবিল্লাহ। কিন্তু রাসূল বলতেছেন এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিলে কাফের হয়ে যায়। তাহলে ওই ঘরটা যদিও মুসলমানের দাবি করে, যদিও তরিকুল ইসলাম নাম রাখে, দিন ইসলাম নাম রাখে, আব্দুর রহমান নাম রাখে, আব্দুল্লাহ নাম রাখে, কিন্তু নামেই আছে, ভোটার আইডির মধ্যেই আছে, কিন্তু আল্লাহর দপ্তরে ওই ঘরের কারো নাম মুসলমানের খাতায় নাই, নাউজুবিল্লাহ। এমন ঘর খুঁজে বের করেন, কোন ঘরের মানুষ কবে ফজরের নামাজ পড়ছে কেউ বলতে পারবে না। প্রিয় হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াকিমিস সালাতা ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তোমরা সালাত প্রতিষ্ঠা করো, তাহলে সালাত তোমাদেরকে মন্দ কাজ থেকে দূরে নিয়ে যাবে। প্রিয় হাজিরিন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা মানাআহুম আন তুকবালা মিনহুম নাফাকাতুহুম ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া লা ইয়াতুনাস সালাতা ইল্লা ওয়া হুম কুসালা ওয়া লা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, তাদের দুনিয়ার কোনো নেক আমল কবুল করা হলো না, তাদের কোনো কাজই কবুল করা হলো না, তাদের কোনো ভালো কাজ কবুল করা হলো না। তারা সমাজের মধ্যে অনেক অনেক ভালো কাজ করেছে, রাস্তা করে দিয়েছে, ঘাট করে দিয়েছে, কালভার্ট করে দিয়েছে, খাল খনন করে দিয়েছে, এতিমের মেয়ের সহযোগিতা করেছে, বিধবা নারীকে সহযোগিতা করেছে, এতিম অসহায়ের পাশে দাঁড়িয়েছে, ফকির মিসকিনের পাশে দাঁড়িয়েছে, কত মানুষের বিপদে তারা ঝাঁপিয়ে পড়েছে। তাদের এত সকল ভালো কাজ, এত দান দক্ষিণা, কোনো কিছুই কবুল করা হয় নাই, কেননা তারা নামাজ পড়তো না। নাউযুবিল্লাহ। এই আয়াত দ্বারা বয়, এই আয়াত দ্বারা বলতেছে সূরা তাওবার চুয়ান্ন নম্বর আয়াত। আপনারা, আমি দলিল দিচ্ছি এবং রেকর্ড হচ্ছে, আপনারা আবার এটা দেখে নেবেন। সূরা তাওবার চুয়ান্ন নম্বর আয়াত অনুযায়ী বোঝা যায় যে আল্লাহ বলছেন, ওমা মানাহুম আন তুকবালা মিনহুম নাফাকাতুহুম ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহ। তারা আল্লাহর ব্যাপারে কুফরি করছে, তাদের ঈমান ছিল না, কিন্তু ভালো কাজ করতো, এই জন্য তাদের ভালো কাজ।